প্রথম কথা বলবো যে অত্যন্ত আহ, সাহসী একটা প্রচেষ্টা এবং আহ, খুব ভালো লাগছে যে অঞ্জনদা এটা করেছেন এবং নিজের চেষ্টায় করেছেন, তারপর হইচই সেটাকে নিয়েছে এবং দেখাচ্ছে। আহ, অবশ্যই অঞ্জনদা যেভাবে মৃণালদাকে দেখেছেন, আহ, সেই অর্থে তো আমরা সেইভাবে দেখিনি, তো অনেক কিছু জানতে পারবো এটা আশা করি। আর মৃণালদা আমাদের কাছে তো সবসময় পথপ্রদর্শক একজন পরিচালক, তার জীবনে যতটা জেনে নেওয়া যায় ততটাই ভালো। আর অঞ্জনদার ওপর অগাধ বিশ্বাস অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবে, তো আসতে তো হবেই।
না, অঞ্জনদার পরিচালনা, অঞ্জনদার আগে অনেক কাজ করেছেন, সেটা না বড় কথা না। ইনফ্যাক্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে এই একশো বছর মৃণাল সেনের এবং মৃণাল জেঠুর এই একশো বছরে যে সম্পর্কটা অঞ্জনদার সঙ্গে মৃণালদার, মানে একজন পরিচালক একজন অভিনেতার, সেই সম্পর্কের ওপর ছবি এবং মানুষটাকে এত কাছ থেকে দেখেছেন, তাকে ট্রিবিউট দেওয়া একশো বছরে, সেটা একটা ইউনিক। এবং অঞ্জনদা নিজে অভিনয় করেছেন, কিন্তু সেটা নিজের চরিত্রে করেননি, আর একজন অভিনেতাকে তার নিজের চরিত্রে রেখে তিনি মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন। কিন্তু আমরা মৃণাল সেন বলছি না, নামটা অন্য, কিন্তু আসলে একজন পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অসম্ভব নিবিড় হয়, একটা অদ্ভুত সম্পর্ক হয়। সেটা বয়সের ডিফারেন্স হলে বাবা ছেলের মতন, বন্ধুর মতন, কিন্তু পরিচালক অভিনেতার সম্পর্ক যদি ওই গাঢ় না হয়, নিবিড় না হয়, আন্ডারস্ট্যান্ডিং না হয়, লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ না হয়, তাহলে যে কাজগুলো মৃণাল জেঠু এবং অঞ্জনদা একসাথে দিয়েছেন আমাদের, আমার মনে হয় এটা আমাদের কাছে ঐতিহাসিক কাজ। এবং সেই কাজটা নিয়ে এবং সেই সম্পর্ক নিয়ে একটা ছবি, একজন পরিচালক একজন অভিনেতার, সেটা মানুষজন দেখবেন। এবং এটা শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার বাঙালি বলবো না, আমি মনে করি যে সারা পৃথিবীর বাঙালিরা এই ছবিটা দেখবেন। কারণ এক তো মৃণাল সেন, তার একশো বছর, তার মধ্যে অঞ্জনদার যে অভিজ্ঞতা, তার সঙ্গে কাজ করা, সেইটা নিয়ে ছবি, এটা মানুষজন দেখবেন।
রিলিভ, আবার ওই ওই ফিরবে ওর ছবিতে। That's very interesting. আমার কাছে দারুণ লাগছে ব্যাপারটা, নিজেকে নিয়ে ছবি করা, এটা দারুণ লাগছে আমার। আবার সেখানে আমি মৃণালদার রোলটাও নিজে করছে, তো আমার মনে হচ্ছে একটা অ্যাবসলিউটলি নতুন জিনিস দেখবো একটা, এরকম কখনো ছবি বোধহয় আমরা কেউ দেখিনি। অ্যাবসলিউটলি নতুন কনসেপ্ট, সেই কনসেপ্টটা দেখতেই আমি এসেছি ছুটে।
দেখা যাক কিরকম হয়, আশা করছি ভালোই হবে।
হ্যাঁ, আজকে প্রচুর মানুষ এসছেন, অনেক গুণীজনেরা এসছেন, মৃণাল সেনের সঙ্গে অভিনয় করেছেন, সেরকম মানুষ, মানে মমমাসিকে দেখলাম, দীপক দাকে দেখলাম, অনেকে এসছেন, তাদের ছবিটা ভালো লেগেছে, সেটাই অনেক বড় পাওয়া। আমরা তো করার সময় বুঝতে পারিনি, করার সময় তো খুব প্যাশনেটলি, খুব আবেগ প্রবণ হয়ে পড়েছিলাম, কিন্তু সেই আবেগটা দর্শকদের মধ্যেও জারিত হতে দেখে ভালো লাগছে। মনে হচ্ছে যে অঞ্জন দা যেটা চেয়েছিলেন সেটা পেরেছেন।
করে যায় মন মাথা, কট কট করে দুটো চোখ।
I hate this man. তুমি হ্যাঁ করে কাঁদতে বসলে কেন? হ্যাঁ, দীপু একটা ছেলে, সে বেরোচ্ছে একটা অদ্ভুত একটা কম্প্রোমাইজ করে, তার খারাপ লাগবে না? ও কি পাথর?
আ কঠিন অ্যাকচুয়ালি খুব একটা ছিল না, তার কারণ আ আমাদের শুটিংটা শুরু হওয়ার আগে আমরা যেটা করতাম যে যেটা বেসিক্যালি প্রেপারেশনটা ছিল, আমরা সবাই একসাথে বসে প্রচুর গল্প করতাম এবং অঞ্জনদার কাছে গল্প শুনতাম যে ওরা তখন একসাথে কিভাবে কাজ করতো, কি করতো, সেই সব গল্প শোনাটাই প্রেপারেশনের পার্ট হয়ে গেছে। এবং আ, ছন্দাদি ওরা আসলে যে খুব আমাকে আলাদা করে কিছু বলেছে এমনটা নয়, they gave me a lot of freedom to do what came naturally.
আমার চালচিত্রে মমতা শঙ্করের কোনো পার্ট ছিল না, তখন আলাপ হয়নি, তাই আমি তাকে রাখিনি। শিলার সঙ্গে আলাপ হয়েছিল, রেখেছি। যদি আরেকটু বড় করতে পারতাম ডেফিনেটলি মমতা শঙ্কর ঢুকে পড়তো এই ছবিতে।
Thank you, তুমি যে আমার নামটা রেখেছো সেটা হচ্ছে যেটার জন্য মানে তো
হ্যাঁ হ্যাঁ সেটা। আর আমি প্রথমে ভেবেছিলাম যে আমার মা মায়ের চরিত্র যদি রাখি তাহলে আমি মমতা শঙ্করকে রাখবো, এবং সেটা বলেছিলাম তোমাকে যে মা মায়ের চরিত্রটা, কিন্তু মাকে আমি রাখিনি বলে আনা
হ্যাঁ হ্যাঁ তুমি যা করেছো সেটাই অসাধারণ হয়েছে। এখানে আর কোনো কিছু অ্যাড করা, কোনো কিছু বার করে দেওয়া কিছু দরকার নেই।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
না, কারণ মৃণালবাবু খুব, আমার মনে হয় মৃণালবাবু নিজেও খুব ইমোশনাল একটা মানুষ ছিলেন, এবং আমরা সবসময় একাডেমিকরা কি বলছে না বলেছে না বলেছে আমি জানি না, একাডেমিকরা অনেক অনেক কথাই বলবে এবং একাডেমিক্সদের কাজই তাই, সমালোচকদের কাজই তাই। কিন্তু মানুষ হিসেবে আমরা যারা, আমি মমতা, যারা খুব ক্লোজলি দেখেছি, রঞ্জিত দা আজ আসতে পারেনি, খুব ক্লোজলি দেখেছি, আমাদের মনে হয়েছে মৃণালবাবু ভীষণ মজার, ভীষণ ইমোশনাল, ভীষণ হিউম্যান একটা মানুষ, পাগলাটে একটা লোক। সেই জন্য না হলে এরকম ছবি করতে কেউ পারে না। ওই রকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি থেকে এসে সে জমিয়ে ছবি করেছে। এত দুঃখ পেয়েছে জীবনে কোনোদিন বলেনি, যে কোনোদিন দুঃখ দুঃখ বিলাসিতা করেনি। তো আমি সেই মজার মৃণাল সেনটাকে নিয়ে এসেছি এবং ভাবতে খুব ভালো লাগছে যে কলকাতার যারা ইম্পর্ট্যান্ট লোক এবং সাধারণ মানুষ সবাই প্রাণ খুলে ভালো লাগছে। এটা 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 আমার কাছে একটা বড্ড পাওনা, এবং আমি জানি মৃণালদা কোথাও থেকে মিচকি মিচকি হাসছে আর কি। হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলবো এখন মৃণালদা থাকলে অঞ্জনকে এইটাই করতো।
এই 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 এই।
এটা খুবই এক্সাইটিং আমার জন্য, কারণ মৃণাল সেনের সেন্টেনারি ইয়ারের জন্য অনেকে অনেক ছবি বানিয়েছেন, কৌশিক কাকু বানিয়েছে, সৃজিতদার একটা ছবি আসছে, কিন্তু অঞ্জনদা যেহেতু ব্যক্তিগতভাবে মৃণাল সেনকে সব থেকে কাছ থেকে চিনতেন এবং সেই চেনাটা তো শুধুমাত্র একজন অভিনেতা পরিচালককে চেনা নয়, অলমোস্ট পারিবারিক একটা জায়গা থেকে বন্ধুর মতন করে বিভিন্ন বয়সে অঞ্জনদা মৃণাল সেনকে যেভাবে আবিষ্কার করতে করতে গেছেন, বা বলা বাহুল্য মৃণাল সেনও যেভাবে অঞ্জন দত্তকে আবিষ্কার করতে করতে গেছেন, সেইটা আমার মনে হয় অঞ্জনদার থেকে এই গল্পটা বেটার আর কেউ বোধহয় নেই যে এইভাবে বলতে পারতো। এবং ট্রেলারটা যেভাবে দেখিয়েছে সেটা আমার দুর্দান্ত লেগেছে, কারণ এখানে কেউই শুধু ভান করছে না যে আমি মৃণাল সেন সাজলাম, আমি অঞ্জন দত্ত সাজলাম, সেটার বাইরে গিয়ে কোথাও একটা নবীন আর প্রবীণ প্রজন্মের একটা একাত্ম হওয়ার গল্পও বটে, আমার তো তাই মনে হয়।
হ্যাঁ, একেবারে, মানে তার সঙ্গে আমি সহমত একবারেই।
শোনা না
আর ঋদ্ধি যেহেতু অঞ্জনদাকে অনেকদিন ধরেই চেনে এবং খুব পার্সোনাল যে কানেকশনটা সেটা সেরকম আহ, ঋদ্ধি আরো ভালো করে চেনে। আমি দর্শক হিসেবে এই ছবিটা একটা পাওনা হবে আমার মনে হয়, because of that personal experience. আর অঞ্জনদার দৃষ্টিভঙ্গি towards the world is very different. কাজে অঞ্জনদা যেভাবে এই জার্নিটা দেখবে সেইভাবে বাকিরা বোধহয় দেখবে না, সেটা একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হবে আমার মনে হয়।
দেখবে, হ্যাঁ।
আহ, দর্শক হিসেবে আমি ভীষণ উত্তেজিত এই ছবিটির জন্য।
এবং শুধু আরেকটা কথা যে মানে আমার মনে হয় অঞ্জনদা ছবিটাকে যেভাবে দেখেছে সেটা শুধুমাত্র মানে মৃণাল সেন অঞ্জন দত্ত নয়, আমার মনে হয় ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করার জায়গা থেকে খুব ইন্সপায়ারিং হবে ছবিটা আর কি।
অঞ্জনদার আগের থেকে মৃণাল সেনের সঙ্গে আমার সম্পর্ক চল্লিশ বছর পার, এবং মৃণাল সেনের সঙ্গে আমার সম্পর্ক মূলত একজন রাজনৈতিক সাংস্কৃতিক কর্মীর সঙ্গে একজন সিনেমা করিয়ের যে সম্পর্ক। মৃণালদা নিজেকে সিনেমা করিয়ে বলেই বলতে পছন্দ করতেন। ফিল্ম ডিরেক্টর শব্দটা ইংরেজি ভাষাভাষী এলাকায় বলতেন। এই মৃণালদার এই ফোর ই এর পেছনের বাড়ি আপনারা জানেন কিনা জানি না, জাস্ট চারটে বাড়ি পরেই এইখানে মৃণালদা থাকতেন আগে এই পাড়ায়। তার একটু পরেই পঁচিশ মিটার দূরে আশিস বর্মনরা থাকতেন, যিনি পথের পাঁচালীর দুর্গাকে খুঁজে বার করেছিলেন। আশিস বর্মন, গোপা বর্মন, মৃণাল সেনের বাড়ি, এই সব মিলিয়ে একটা আড্ডা ছিল আমাদের। আর অঞ্জন তো পাগল ও সব সময়। আর এই ছবিটা করার সময় অঞ্জন আমাকে একটু খাটা খাটিয়েছে।
না, এই ছবিটা নিয়ে আমার যেটা বলার আছে সেটা হলো, এই ছবিটা যতক্ষণ দেখবো আমি মাথায় রাখবো যে আমি একজন স্টুডেন্ট এবং আমি একজন খুব নামকরা এবং অত্যন্ত পোটেনশিয়াল একজন স্যারের কাজ দেখছি, সেটা আমি সবসময় মাথায় রাখবো। অঞ্জন দত্ত নামটাই একটা ইনস্টিটিউশন শেখার জন্য।
আর আমার ছবিটা মানে কি, হ্যাঁ আমি ছবিটা বানানোর সময় কোনো তঞ্চকতা করিনি, তো সেটার রিফ্লেকশন এটা বলতে পারো, দর্শক হয়তো সে অনেস্টিটা দেখতে পেয়েছেন। তো আমি চেষ্টা করব সেটার মান রাখার, এইটুকু বলতে পারি।
স্ক্রিনে প্রথম যখন মানে স্ক্রিনে যখন সিনেমাটা দেখছিলেন অঞ্জনদা, সেটা আমি বলতে পারবো না, অঞ্জনদার সাথে আমার সেটা নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু তার আগে প্রচুর কথা হয়েছিল কাজটা করার সময়। এবার আমার ধারণা ঠিকই লেগেছিল, কারণ হয়তো শুটিংয়ের সময়ই বলতেন। হ্যাঁ, ফিল্ম ফেস্টিভ্যালে দেখেছিলেন বলে নিজেদের কনফিডেন্স, মানে অন্তত আমার কনফিডেন্স একটু বেড়েছে। প্লাস এতদিন তো খুব সীমিত সংখ্যক দর্শক দেখেছিলেন ফেস্টিভ্যাল দুটোতে, সেখানে ওটিটি এবং হল রিলিজ মিলিয়ে এতজনের সামনে এখন ব্যাপারটা চলে আসছে, এতজন দেখবেন, সেটাই প্রচণ্ড এক্সাইটেড। আর একটা কথা বলছি যে দুজন মানুষকে নিয়ে একটা মজার সিনেমা, এটা মজা করে দেখার সিনেমা, একদমই সিরিয়াস সিনেমা নয়। হয়তো মনে হতে পারে মৃণাল সেনকে নিয়ে সিনেমা বলে একটা খুব serious political cinema, definitely political cinema বটেই, কিন্তু মজার সিনেমা। আমার মনে হয় মজা করে একটা কমেডি এনজয় করা উচিত সবার।
দেখা
মিতা, এইখান থেকে ক্যামেরা।
আকাশ কুসুম নীল আকাশের নিচে।
Cut, excellent.
Mister Sen, some consider you to be.
দেখো ব্যাপারটা হচ্ছে যখন মানে ওই নিজের মতো করে হোমওয়ার্কগুলো চলছিল, প্লাস ওয়ার্কশপগুলো চলছিল, আর যখন এক্স্যাক্ট স্ক্রিপ্টটা, তারপর তো একটা বাঁধা ধরা স্ক্রিপ্ট, মানে একটা স্ক্রিপ্ট তৈরি হয়ে যায়, সেখানে সব কিছুর আর প্রয়োজন পড়ে না। কিন্তু অঞ্জনদার বক্তব্য ছিল, আমি একদমই সেটা ফলো করতাম, যে অনেক কিছু জানতে জানতে অনেক কিছু হয়তো আনকনশিয়াস বা সাবকনশিয়াসে কাজ করা শুরু করে। তো সেই মানে যখন আনকনশিয়াস বা সাবকনশিয়াসে সেটা চলে যায়, তখন আর সেটা তো প্রসেস করার জায়গায় থাকে না। কিন্তু আমি সেই নাটক মানে নাটকের জায়গা থেকে অঞ্জনদাকে দেখা এবং আরও বিভিন্ন যেগুলো, মানে আমার মনে হয় সিনেমাটা দেখলে সেটা সবচেয়ে ভালো বোঝা যাবে যে এক্স্যাক্টলি কোন জায়গাগুলো এখানে এসছে।
আজকে বলবো যে আজকে আরও মানুষ প্রশংসা করবেন। ফেস্টিভ্যালে যারা ছবিটা দেখতে পাননি তারা এই হলে এসে ছবিটা দেখে তারাও প্রশংসা করবেন বলে আমার বিশ্বাস। আর ব্যক্তিগতভাবে বলবো এটা মৃণাল সেনের প্রতি আমার শ্রদ্ধা জানানো, কারণ এই ছবিটার মধ্যে দিয়ে আমি তাকে শ্রদ্ধা জানাতে পারলাম। আমি অভিনয় করেছি, অঞ্জন দত্তর সঙ্গে আবার কাজ করছি এবং একজন যোগ্য মানুষ মৃণাল সেনকে শ্রদ্ধা জানাচ্ছেন, সেইটা আমার বারবার মনে হয়েছে। কারণ অঞ্জন দত্ত তো মৃণাল সেনের হাত ধরেই বড় হয়েছেন, তার ফলে তিনি সঠিক লোক মৃণাল সেনকে শ্রদ্ধা জানানোর জন্যে। এবং এই ছবিটার মাধ্যমে আপনারা মৃণাল সেনের ব্যক্তিগত মৃণাল সেন এবং ফিল্মের মৃণাল সেন দুটোই আপনারা জানতে পারবেন ছবিটা দেখে।
মৃণালবাবু না থাকলে অঞ্জনদার সিনেমা জগতে প্রবেশ হয়তো ঘটতো না। তো সেই জন্যে এটা নিজের মেন্টরকে একটা শ্রদ্ধার্ঘ্য বলা যেতে পারে, এবং সেই জন্যে আমার মনে হয় এখনো অবধি অঞ্জনদার সব থেকে ব্যক্তিগত, সব থেকে পার্সোনাল ছবি chalchitra ekhan বলে আমার মনে হয়। তো একটা মানুষের, একজন শিল্পীর সব থেকে পার্সোনাল কাজ অনেক ক্ষেত্রেই তার সেরা কাজ হয়ে দাঁড়ায়। তো এটা সেটা হয়েছে কিনা সেটা দেখার জন্য আমার খুব আগ্রহ আছে।
আমি অনেক দিন ধরে শুনছি ছবিটার বিষয়ে খুব ভালো ভালো কথা এবং hoping and guessing that the film has come from his heart. So এখন দেখি গিয়ে।
দেখার জন্য, হ্যাঁ, সেই কিছু বলার নেই। মানে প্রথমত এমনিতে অঞ্জনের ছবি দেখতে আমার খুব ভাল লাগে, আর তাছাড়া মৃণালদার মানে সেন্টিনারি ইয়ারে অঞ্জন এরকম একটা ছবি বানিয়েছে, আর আমি যতটুকু ট্রেলার দেখেছি আমি অঞ্জনকে দেখে একদম পাগলা হয়ে গেছি। মানে আমার পুরো মনে হচ্ছে মৃণালদা সামনে আছেন। আর মানে সব সবচেয়ে মজার কালকেই অঞ্জনের সঙ্গে, না কালকে চোখ না চোখ কালকে অঞ্জন বলেছে যে এরকম তুমি আসছো তো এই রকম, আমি বললাম হ্যাঁ। আমি বললাম বাবা তুমি ফোন করেছো, তুমি তো ফোন করো না, তো তুমি ফোন করেছো এটা মানে আমি না এসে পারি? বলে না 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 না, কি একটা বললো, আরে না না আমি ফোন করি। আমি বললাম বাজে কথা বলো না, আরে চোখ ছুঁয়ে বলছি, এই চোখ ছুঁয়ে বলছি কথাটা মৃণালদা বলতেন, ভীষণ একটা মজার কথা। আমি বললাম তুমি তো মৃণালদাই হয়ে গেছো, মৃণালদার মতো বলছো চোখ ছুঁয়ে বলছি। তো এখন দেখার জন্য ওয়েট করছি, এখন একদম দৌড়চ্ছি যাতে একটু না মিস করি। Thank you.
অঞ্জনের ছবি নিয়ে আমার একটাই কথা বলার, আমি তো এমনিতে ওর ফ্যান, ওর স্ক্রিপ্টের ভীষণ ফ্যান, অভিনয় তো বটেই। আর যে মুহূর্তে শুনলাম যে ও মৃণালদার ওপরে ছবি করছে, মৃণালদার সঙ্গে একটা আমাদের আলাদা সম্পর্ক ছিল, সুন্দর মৃণালদা নিয়ে কোনো কাজ হলেই সব কিছু ফেলে সেখানে দৌড়তে হয়। আজকে দৌড়টা ঠিক সেই রকমই, একই মৃণালদা তাই অঞ্জন।
প্রথমত বলি, আহ, যাকে নিয়ে এই ছবিটা, আহ, মানে বাংলার গর্ব, মানে ডেফিনেটলি অঞ্জন দা এবং মৃণাল সেন দুজনেই, তাই ছবিটাও বাংলার গর্ব। আমি বারবার এটাই সবাইকে বলছিলাম যে এই ছবিটা সবার দেখা উচিত। এবং আহ, অঞ্জন দা যে মাপের ডিরেক্টর, সে মাপের অভিনেতা, তার সম্বন্ধে কিছু মানে বলে শেষ করা যাবে না আর কি। আমি আম বিগ ফ্যান, আমরা বাঙালিরা মোটামুটি সবাই তো ডেফিনেটলি আপনারা সবাই সিনেমাটা হলে দেখুন, এইটুকুই রিকোয়েস্ট করবো। এই ছবিটা কিন্তু দেখবেন, মিস করবেন না। Thank you.
Mister Sen, some consider you to be a, a gimmicky filmmaker. Uh, how do you respond to that?
Well, yes, I've often thought that if I can put in my film credits, script, direction, and gimmicks by Kunal Sen.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.